আপনি কি ভাবছেন আপনার জীবনে শুধু কষ্ট, আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু সমস্যা? না প্রিয় বন্ধু, আপনার মতো এমন অনেক মানুষ রয়েছে যাদের জীবনে প্রচুর দুঃখ, প্রচুর কষ্ট রয়েছে, তবু তারা হাসি মুখে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটাই নিয়ম ভাই, এটাই হচ্ছে যুগের নিয়ম। জীবনে দুঃখ আসুক, কষ্ট আসুক, সমস্যা আসুক ভাই, হাসি মুখে সবটা গ্রহণ করতে হবে। তবেই দেখবেন জীবনটাকে আপনি উপলব্ধি করতে পারবেন, জীবনটাকে আপনি এনজয় করতে পারবেন। কেউ আপনাকে কষ্ট দিয়েছে, কেউ আপনাকে আঘাত দিয়েছে, কেন ভেঙে পড়ছেন ভাই? কেউ আপনাকে অপমান করলো মানে এটা নয় যে আপনি অপমানিত হয়ে গেলেন। না প্রিয় বন্ধু, ইগনোর করতে থাকুন। যে মানুষটা আসলে আপনাকে পছন্দ করে না, সেই মানুষটাকে ভাই মানে তার থেকে জোর করে কিছু আদায়ের চেষ্টা করবেন না। মানে জোর করে ভালোবাসা কি জোর করে প্রশংসা, ভাই হাজার চেষ্টা করলেও পারবেন না। কারণ সমাজে কিছু কিছু মানুষ আছে যাদের স্বভাব হচ্ছে এটা। ধরুন সমাজে কেউ ভালো কিছু করছে তো তাকে পেছন ধরে টানবে। ধরুন আপনি ভালো কোনো কাজ করছেন, আপনাকে পদে পদে বাধা দেওয়ার সৃষ্টি করবে, হেল্প তো করবে না, উপরন্তু নানান সমস্যায় ফেলার চেষ্টা করবে। তাই এই ধরনের মানুষদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। বা দেখুন, সমাজে বাস করতে গেলে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, এদের কথাগুলো কানে নেবেন না, তাহলে হয়ে গেল। আর জীবনে যত বেশি দুঃখ আসবে তত বেশি দেখবেন নিজেকে স্ট্রং রাখতে পারবেন, তত বেশি নিজেকে শক্ত করতে পারবেন। রাত ছাড়া যেমন দিনের মাহাত্ম্য হয় না, দিনটাকে আমরা বুঝতে পারি না, ঠিক তেমনি জীবনে দুঃখ ছাড়া সুখ জিনিসটা কি এটা বুঝতে পারবেন না। তাই জীবনে দুঃখেরও প্রয়োজন আছে, জীবনে দুঃখেরও প্রয়োজন আছে, সুখেরও প্রয়োজন আছে। দুঃখ এলে তবেই আপনি সুখটা ফিল করতে পারবেন। জীবনে দুঃখ এলে না হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন। যতবার আপনি কোনো কাজে ব্যর্থ হবেন, বারবার নিজেকে বোঝাতে থাকুন, আমি পারবো, আমার দ্বারা সম্ভব হবে। আর একবার দেখি তো, দুঃখ এসছে, কষ্ট এসছে জীবনে, ঠিক আছে, এরপর সুখ আসবে। ভাই আলু সেদ্ধ ভাত খেয়েও সুখে থাকা যায়, আবার 10-20 তরকারি ভাত খেয়েও দেখবেন বড় অশান্তি মনে। এই যে মানসিক শান্তির অভাব, এটাই হচ্ছে সব থেকে মানে বড় রোগ আমাদের। আমরা কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারি না, আমাদের বড্ড অভিযোগ, আমাদের মনে হচ্ছে বড্ড অশান্তি। না প্রিয় বন্ধু, যতটুকুন আছে, যা কিছু আছে ভাই, সেটাই আমার কাছে অনেক, এটাই ভাবুন না। আমি অনেক পেয়েছি, বিধাতার কৃপায় আমার অনেক আছে, ব্যাস, তাহলেই দেখবেন বিন্দাস থাকতে পারবেন। আপনি চেষ্টা করলেই পারবেন। তাই আজ থেকে, এখন থেকে একদম হতাশ হবেন না, মনটাকে স্ট্রং রাখুন, মনোবল বাড়ান, নিজেকে ভরসা করুন, নিজের কর্মকে ভরসা করুন, আর বিশ্বাস করুন বিধাতাকে। বিধাতার দেওয়া দুঃখ, সুখ, কষ্ট সবটাই খুশি মনে মেনে নিন, তবেই দেখবেন আপনি জীবনটাকে না উপলব্ধি করতে পারবেন, আসলে জীবনটা কি এটা বুঝতে পারবেন। হ্যাঁ প্রিয় বন্ধু, আমরা অল্পতেই ভেঙে পড়ি, আমরা অল্পতেই হতাশ হয়ে পড়ি, আমরা খুব টেনশান করি যখন আমরা কোনো কিছু চেয়ে যখন পাই না। তাই একদম বাদ দেন ওগুলো, যতটুকুন পেয়েছি, যতটুকুন আছে সেটাই অনেক। এভাবেই আমাদের বিন্দাস থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।